দর্শক, এবারে জেনে নেব মানিকগঞ্জের বন্যার খবর। মূল পদ্মায় পানি কমলেও আভ্যন্তরীণ নদীর পানি কমেনি, যে কারণে মানিকগঞ্জে উন্নতি হয়নি বন্যা পরিস্থিতির। বন্ধ আছে জেলার প্রায় ছশো শিক্ষা প্রতিষ্ঠান। আর এ বিষয়ে সবশেষ খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল ইসলাম মিহির। মিহির, আপনার কাছে জানতে চাই বন্যা পরিস্থিতির কি অবস্থা রয়েছে, নতুন করে কি কোনো এলাকা প্লাবিত হয়েছে?
যমুনা নদীর পানি আরিচা পয়েন্টে আঠারো সেন্টিমিটার কমেছে, এখনো বিপদসীমা চোদ্দ সেন্টিমিটার বইছে। তবে মানিকগঞ্জে আভ্যন্তরীণ যে নদীগুলি রয়েছে, কালীগঙ্গা, ধলেশ্বরী এবং ইছামতি নদী, ওইসব নদীগুলিতে পানি নতুন করে বাড়েনি। আর এই যে কারণে মানিকগঞ্জের সার্বিক বন্যা পরিস্থিতি তেমন উন্নতি হয়নি, অবনতি হয়নি, অপরিবর্তিত অবস্থায় রয়েছে। আর গতকাল যে মানিকগঞ্জ শহরে যে পানি ঢুকে পড়েছিল সেই পানিতে এখনো সয়লাব হয়ে রয়েছে মানিকগঞ্জে পৌর এলাকা এবং মানিকগঞ্জ শহরের অঞ্চলগুলি। আর সবচেয়ে বেশি দুর্ভোগ রয়েছে শিবালয় উপজেলার তিনটি, শিবালয়ের শিবালয়, দৌলতপুর এবং হরিরামপুরের চরাঞ্চলগুলিতে। সেখানে সেখানে মানুষ খুব চরম দুর্ভোগে রয়েছে। চরাঞ্চলে সামান্য পানি কমেছে, সেখানে কিন্তু কম কমলেও তাদের দুর্ভোগ কিন্তু সেখানে কমেনি। আর সেখানে
মিহির, আপনার কাছে জানতে চাই, যেহেতু সেখানে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ পানি কমেও নি বাড়েও নি, সেক্ষেত্রে ত্রাণ ব্যবস্থাপনা আপনি কেমন দেখছেন? সাধারণ মানুষের হাতে কেমন ত্রাণ পৌঁছেছে?
হ্যাঁ ফারহানা, ত্রাণের বিষয়ে যদি আপনাকে বলি, আসলে এর আগে যে বরাদ্দ ছিল নতুন করে ত্রাণেরও কোনো বরাদ্দ হয়নি। তিনশো পঁচাত্তর মেট্রিক টন চাল বরাদ্দ ছিল, এছাড়া বত্রিশ লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। এই সেই বরাদ্দ এখন পর্যন্ত রয়েছে। আমি এ বিষয়ে জেলা প্রশাসকের সাথে কথা বলেছি। জেলা প্রশাসক রাশিদা ফেরদৌস যেমনটি বলেছেন যে আসলে ত্রাণের আরো প্রয়োজন রয়েছে এবং তারা চাহিদাপত্র পাঠিয়েছেন, এখনো নতুন করে কোনো ত্রাণ আসেনি। আর চরাঞ্চলে যে মানুষগুলি দুর্ভোগে,
যেগুলো এসেছে সেগুলো কি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়া গেছে?
হ্যাঁ, সে বিষয়ে তিনি বলছেন যে মানিকগঞ্জের সাতটির মধ্যে ছয়টি উপজেলা বন্যা কবলিত এবং ছয়টি উপজেলার যে নির্বাহী কর্মকর্তা রয়েছেন তাদের মাধ্যমে সেগুলি বন্টন করা হচ্ছে। তবে যারা বানবাসী মানুষ তাদের সাথে আমার কথা হয়েছে, তারা যেমনটি বলছেন যে তারা আসলে ত্রাণ পাচ্ছেন না। আর যে আটান্নটি আশ্রয় কেন্দ্র রয়েছে সেখানে পাঁচ হাজারের মতো পরিবার আশ্রয় নিয়েছে, তারাও সেরকম ত্রাণ পাচ্ছে না, তাদের এরকম একটা অভিযোগ রয়েছে। আর আপনি জানেন যে পদ্মা এখনো প্রবল স্রোত রয়েছে, যে চরাঞ্চলগুলি রয়েছে সেখানে পায়ে দিয়ে যেতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে যায়। সেখানে ত্রাণ একেবারেই পৌঁছে নেই, এমনকি সেখানকার দুর্গত মানুষ জানিয়েছে। ফারহানা।
অর্থাৎ সেখানকার ত্রাণ অবস্থা যথেষ্ট ভালো নয়। ধন্যবাদ মনিরুল ইসলাম মিহির আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সহকর্মী মনিরুল ইসলাম যুক্ত ছিলেন আমাদের সাথে মানিকগঞ্জ থেকে, জানাচ্ছিলেন সেখানকার বন্যা পরিস্থিতি এবং ত্রাণের ত্রাণ ব্যবস্থাপনার খবরাখবর।